ও শ্বশুরমশাই, শ্বশুরমশাই, আরে শ্বশুরমশাই, কখন কখন থেকে আপনার গায়ে ধাক্কা দিয়ে আমি ডাকতেছি, এত ঘুম আপনার, বাবা চোখটা লেগে গেছিল।
হ্যাঁ, কে? হ্যাঁ, বলো বৌমা। ওই একটু চোখটা লাগিয়ে গেছিল।
আপনি ভালোই আছেন না? আমি কাজ করতে করতে এদিকে দম ফেলতে পারতেছি না। আপনি তো, আমি ভাবলাম আপনি তো একটু যাবেন, আমাকে একটু হেল্প করবেন, সেখানে তো আপনি দিব্যি এসে এখানে একদম খাওয়া দাওয়া করে ঘুমায় পড়লেন। তা বলেন যে
আরে বইলো না, ঘুমটা লেগে গেল, তুমি কাঁচা ঘুমটা ডাইকে দিলা, তাই আর কি।
কাঁচা কাঁচা ঘুমটা ডাকলাম, আমি নাই করে মিনিমাম 5 থেকে 6 বার ডাকলাম, তারপরে আপনার গায়ে হাত দিয়ে ডাকলাম, তারপরে আপনি শুনলেন।
হ্যাঁ, আমি শুনি নাই।
মানে
বলো কেন ডাকতেছিলা?
আরে বললাম যে দিনের বেলায় মানে কথা বলার তো সময়ই পাইলাম না, আর রাত্রিবেলা তো ওই খাইতে দিলাম টেবিলে, তারপরে তো আর সেরকমভাবে আপনার সাথে কোনো কথা বলার সুযোগই পাইলাম না। আর আপনার ছেলে, এই তো এই জন্যই তো আসলাম।
তা আসতা তাহলে আমার ঘরে এসে রাত্রে কথা বলতা। হুম, বলো।
এখন কয়টা বাজে? 2:30 তো হবেই, রাত্রি 2:30।
দেখো না, ওই যে মোবাইলটা আছে, টাইমটা দেখো।
হ্যাঁ, তা আমি ভাবলাম যে জানেনই তো খাওয়ার টেবিলে তখন বেশি খাওয়ার সময় কথা বলা যায় না, কাজে ব্যস্ত।
তাই কি হয়েছে, তখনই বলতো, আমরা দুজনই তো, আর বাড়িতে তো আমাদের কোনো লোক নাই।
তাও তো মাছের ব্যাপার। আচ্ছা বলেন, মাছ চচ্চড়িটা কেমন খাইছেন?
মাছ চচ্চড়িটা তো একদম বইলোই না, একদম।
মানে কি বললেন না কি?
একদম সেই সেই মাছগুলো আর একটু যদি বড় আনতাম তাহলে আরো টেস্ট লাগতো।
না এই মাছটা আমি,
না, একটু সামান্য ওই 10% বড়, 15% বড়।
শোনেন, এটার কি আবার বড় মাছের সাইজ হয়?
হ্যাঁ, থাকেই, মানুষ সব সময় তো ছোট থাকে না।
আপনি এই মাছটা আর কি এরপরে আনবেন, আর এরপরে আমাকে নিয়ে যান তো মাছ বাজারে, আমি দেখে শুনে মাছ নিয়ে আসবো, বুঝছেন?
না, তোমার সাথে না, মাছ বাজারে বা কোনো বাজারে যেতে ইচ্ছা হয় না। তুমি গিয়ে এত দামাদামি করো না, আমার চেনা জানা লোকগুলো পেস্টিজে পড়তে লাগে গো।
আরে দেখেন, দেখেন শ্বশুরমশাই,
তুমি গিয়ে 10 টাকার 20 টাকার জিনিস চাও, ওগুলা এভাবে করে হয় নাকি?
দেখেন শ্বশুরমশাই, টাকা বাঁচায় থাকলে তো আপনারই থাকবে না।
সেটা ঠিক আছে, সেটা তো টাকা বাঁচানো বলতে তো আনো তো কম তুমি, সেটা আর ওটা তো হবেই না। আধা পোয়া পারলে তারও আধা পোয়া, 100 গ্রাম এরকম তোমার গিয়ে দামাদামি।
না না, আপনি আপনি আমাকে আজকে বসতেও বলতেছেন না, আপনি কি আমার ব্যাপার কোনো ব্যাপারে রাগ হয়ে আছেন নাকি?
আরে বসতে বলবো কি, তুমি বসো না, পাশে আসো, এই যে পাশে এখানে হেলান দিয়ে আধা শোয়ার মতো করে হেলান দিয়ে বসো, আমার পাশে বসো।
না, আপনি ভাবলাম, আমি তো বালিশটা নিয়ে আসলাম, আমি ভাবলাম যে আপনার সাথে গল্প গুজব করতে করতে আর কয় ঘন্টা আছে এখানেই গল্প গুজব করতে করতে একটু গাটা এখানেই ঠেকাই দিব আর কি।
হ্যাঁ, ঠেকায় দাও, আর ঘুমাইলে ঘুমায় পড়বা, কি আছে। আর তো বাড়িতে কেউ নেই, আমরা তো।
না আমি তাই ভাবলাম বালিশটা একটু সাইড করেন, আমার বালিশটা নিয়ে আসছি আপনার। আমি ভাবলাম আপনি কেমন রাগ রাগ ব্যবহার করতেছেন।
না না, তুমি ই করো না, এখানেই গল্প করতে করতে শুয়ে পড়ো, বাড়িতে তো আমরা দুজনই, আর তো কেউ নাই। আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকলে আর কি হবে, বাইরের লোক দিয়ে কি হবে।
না না, কালকে তো সকালে আবার আপনার উঠতে হবে না?
কালকে তো ওনাকে সকালে ডাইকি দিতে হবে, কালকেই তো পেনশন তুলতে যাবে। আর এই একটা সপ্তাহে মাসেই একটা দিনই আসে পেনশন, যেদিন তোলে সেদিন যদি ওনার একটু মনটা ভালো করে আমি করতে পারি আর কি, ওনাকে একটু কথা শুনে থাকি, তাহলে কালকের দিনটা আমার জন্য লটারি, আমি যেইটা চাবো সেইটাই পাবো। আর তো সারা মাস তো হচ্ছে ওনার আবার হিসাব করে চলতে হবে। তা আমি বাজারে গিয়ে দরদাম করবো না তো কে করবে? কারণ বাজারে টাকা দিয়ে লাভ আছে? ওই টাকাটা যদি আমাকে দেয় তাহলে তো আমারও কিছু জিনিস আর কি করতেও পারি, আর পয়সা দুইটা জমাইতে পারি। শ্বশুরমশাইটা না বোকা আছে, বোঝে না। যাই হোক, আজকে রাত্রিটা থাকতে হবে, থাইকা ওনার ভাইয়ে ভাইয়ে চলতে হবে, উনি যেটা বলবে সেইটাই করতে হবে, কইরা তারপরে কালকে আজ কিছু করকরা নোট হাতাইতে হবে। শ্বশুরমশাইকে এটা বুঝতে দেওয়া যাবে না, কারণ শ্বশুরমশাই তো এমনি চালাক হইলে কি হবে, আসল দিকে বোকাই আছে।
ও বৌমা, ও বৌমা, আর তুমি কার সাথে কথা বলো?
হ্যাঁ হ্যাঁ, কি কি বাবা? আরে না না, আসলে না, আমি মনে মনে কোথায় আপনি শুনছেন নাকি?
না কি বিড়বিড় করতেছিল ওইটুকুনি বুঝলাম।
না না, আপনি শোনেন নাই তো?
ওই যে একটু একটু কি কানে আসতেছিল, পেনশন পেনশন কি আসতেছিল কানে।
ও আরে দেখেন, আমার কথা চিন্তা করেন তো বাবা। আপনারা পাটা টিপে দিব?
দাও না, দাও।
হ্যাঁ, মাথার চুলগুলো টাইনে দিব।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন তো, আমার কথা চিন্তা করেন, আপনার আমার কত দিকে শান্তি, যদি মানে কত দিকে যে আমার জ্বালা, আপনাকে মনে না করায় দিলে হবে? এই যে কালকে মাসের কত তারিখ বলেন তো? বলেন, আপনি বলেন এটা কততে মাস?
কত তারিখ কালকে? দুই দুই তারিখ। 2 তারিখ কালকে।
হ্যাঁ, তার 2 তারিখ মাস, আপনি তো 1 তারিখ যান না, 1 তারিখে ভিড় থাকে, আপনি বলছেন 1 তারিখে যান।
হ্যাঁ হ্যাঁ। ও, ওইটাই পেনশনের কথা বলছিল, আমাকে পাঠাবে।
হ্যাঁ, 2 তারিখে আপনার পেনশন ব্যাংকে। আর আপনি শোনেন না, আমি কি বলি, এখন থেকে না আপনার যাইতে হবে না, আপনি আমাকে আর কি করে দিয়েন, লিখে সই সই টই করে দিয়েন, আমি যাই নাহলে।
না এখন তো আবার ওই যে হয় না ওগুলো নিয়ম, নিজে যেতে লাগে সঙ্গে, আমার সঙ্গে তুমি যাইও।
ওইটা বছরে একবার, আমি জানি তো, ওইটা হচ্ছে লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার ব্যাপার তো, ওইটা আপনি বছরে একবার গেলেই হবে।
আমার সঙ্গে যাইও তুমি।
কারণ কি বলেন তো, আপনি তো মুখেই বলেন আপনাকে আমাকে সব দায়িত্ব দিবেন, আমাকে দায়িত্ব দিবেন, কই আমাকে তো কোনো দায়িত্বই দেন না আপনি। এই যে টাকা পয়সাগুলো দেখেন, আপনি আসেন, মানে ব্যাংকে যান, ব্যাংক থেকে আসার সময় আমার কত টেনশন থাকে, টাকা পয়সাগুলো নিয়ে আবার কোথাও কিছু হইলই নাকি, এগুলো নিয়ে আমি চিন্তা করতেছি। যে রাত্রিবেলা আজকে ভাবলাম যে না, আজকে আপনার এখানে আপনার এখানেই রাত্রিবেলা থাইকে আপনাকে মানে একটু গল্প সল্প করে টোরে তারপরে আপনাকে সকাল সকাল আমি উঠায় আপনাকে ব্যাংকে পাঠাইতে হবে। তো কালকে কি খাবেন বলেন?
কালকে তো আবার কি খাবো কি? কালকে তো তুমি যদি আমার সঙ্গে যাও তোমার তো রান্না বান্না করার টাইম হবে না ঠিক মতন।
সেটা আপনি ছাড়েন না, আপনি আপনার সাথে গেলে তো আর আপনি টাকা পয়সাগুলো আমার কাছে রাখতে দিবেন না, দিবেন?
সেটা না হয় দিবনি, কি আছে আমাদের, দেখো তুমি আর আমি তো থাকি বাড়িতে, মিলেমিশে না থাকলে কি করে হবে?
ও ও, তাইলে শ্বশুর মশাই একটু আয়ত্তে আসছে, তাইলে এখন একটু এখন টাকা।
ওই যে আবার বিড়বিড় কি করতেছো তুমি?
আরে না না, ওই যে আমার আবার একটু কথা বলা, একা একা কথা বলার স্বভাব আছে, বুঝছ তো, বুঝছো তো। তো ওইটাই আর কি। তাহলে আপনি হচ্ছে তাহলে কি মানে রাত কালকে কি খাবার দাবার খাবেন একটু আমাকে বলে রাখেন সেই বুঝে।
করো না, তোমার যেটা তোমার ভালো, আমার তোমার হাতে সব রান্নাই তো ভালো লাগে।
না না, আপনি দেখেন মাসে এই একটা দিনই আমি আপনার মন মতন খাবার দাবার করি।
কেন অন্যদিনও করবা, কি আছে?
তা বলেন, সে করি, বলেন না, বলেন, আপনি বললে কি বলেন তো আমার সুবিধা হয় যে সকালবেলা।
আরে তোমার তোমার খুশি মতো করো, তোমার তো সব রান্নাই ভালো হয়।
না না, সে তো ভালো হয়, এই যে সকালবেলা উঠেই দেখেন বাসি কাপড় টাপড় ছাইরে, কাজকর্ম সাইরে, চা আপনাকে মুখের সামনে চা এনে দেওয়া, তারপরে দুইজন মিলে আমরা বইসা বইসা চা খাওয়া, তারপরে হচ্ছে গল্প গুজব করা, এগুলো আর কি কি বলেন তো, এই যে একটু তাড়াতাড়ি করে উঠি যে আমি, তার জন্য করতে পারি, নাহলে তো এগুলা মানে চোখে সর্ষা ফুল দেখতে লাগে। তাই আমি বললাম নাকি রান্না করবো আগের থেকে আপনি রাত্রিবেলা বইলে দিলে।
হ্যাঁ, সকাল সকাল একটু তাড়াতাড়ি উঠলে কি হয়, কাজগুলো তাড়াতাড়ি আগায় যায়, তারপরে দুপুরে রেস্ট করবা।
হুম হুম। আপনি এরপর থেকে আমাকে আগের দিন রাত্রিবেলা বলে দিবেন, হ্যাঁ? তাইলে কি বলেন তো, তাহলে আমার না সুবিধা হবে, পরের দিন আমি ধমাধম রান্না বসাই, তারপরে আমরা দুজন মিলে একটু গল্প গুজব করতে পারি, একটু টাইম কাটাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কালকে কি করবা তাহলে?
কি বলেন আপনি?
মাংস খাবা কালকে? খাসির মাংস?
খাসির মাংস খাবেন? আপনার তো আবার একটু ডাক্তার না করছে না।
তাহলে তাহলে কি মাছ খাবা না মুরগির মাংস খাবা?
আপনি এক কাজ করেন না, দেশি মুরগি আছে না, দেশি মুরগি, দেশি মুরগি নিয়ে আসেন তো, অনেক দিন ধরে খাই না।
হ্যাঁ হ্যাঁ। ও, ঠিক আছে, নিয়ে আসব নি তাহলে।
আপনি খাবেন তো?
হ্যাঁ, আমি তো ওই দুই পিসই খাই, এক দুই পিসই খাই, জানোই তো।
হ্যাঁ হ্যাঁ, আর শোনেন না, এই যে মাছগুলা, আজকে রান্না করছিলাম, কি বলে এটাকে, মাছ কাচকি মাছ নাকি কি জানি না।
হুম হুম। হ্যাঁ।
হ্যাঁ, এই মাছটা হচ্ছে কি যেন বলে এই মাছটা, আপনি হচ্ছে এরপরে বেশি করে নিয়ে আসবেন। হ্যাঁ, আমার মাছটা খুব ভালো লাগছে।
আচ্ছা, ঠিক ঠিক আছে, তাহলে যখন মাংস আনতে যাব তখন একবার 3-4 কেজি নিয়ে আসব তোমার জন্য।
চচ্চড়িটাও সেই হয়েছে। না, 3-4 কেজি ওইটা আবার এক্সেস হয়, আপনি কি মশকরা করেন নাকি? 3-4 কেজি এটা একটা কোনো কথা হইলো? 3-4 কেজি খাবো?
কতটুকু তাহলে আনব, 250 গ্রাম?
হে, আপনার আমি বুঝতে পারতেছি না আজকে আপনি আবার এত রাগ হয়ে যাচ্ছেন।
না না, ওইটা ওইটা আনছিলাম, ওইটা 250 গ্রামও না, 250 কম ছিল অনেক, তো 250 গ্রাম আনব।
হাফ কেজি নিয়ে এসেন, 2 দিন ভরে খাবো।
250-তে তুমি দুদিন খেতে পারবা, দুইজন মানুষ আমরা।
না, আমি তো আবার একটু ভালো খাই না। আর হচ্ছে এই মাসে কত টাকা পাবেন পেনশন?
এ মাসে শুনলাম বাড়লো নাকি আপনার পেনশনের টাকা?
না, ওই বাড়ারটা তো এপ্রিল মাস থেকে চালু হবে।
ও, তাহলে
একটু বাড়বে, অল্প একটু বাড়বে বলে।
তাহলে আপনি যে বলছিলেন আমাকে এই মাসে দিবেন, দিবেন না কিছু?
এই মাসে নিবে না, বাড়ুক তারপরে দিই তাহলে।
না না, আমি তো একটা বাজারের ভালো একটা শাড়ি দেখে আসছি। শাড়িটা নিতাম, আপনি পছন্দ করেন না শাড়ি পরা, তাই আর কি।
ঠিক আছে, তাহলে যখন ওই যে পেনশন ওখানে যাবো, তুমি যাও তাহলে কালকে আমার সঙ্গে একবারে কিনে নিয়ে আসলেই হবে।
ও, কালকেই দিবেন?
তাহলে পরে আবার কোন সময় আবার যাবা না যাবা আবার মুশকিল।
তাহলে আর হাতে কিছু টাকা দিবেন না?
আমি থাকবো সঙ্গে, তাহলে ওইটা ভালো হবে। আচ্ছা দেবো না, অল্প কিছু, অল্প কিছু দেবো নি।
হ্যাঁ, না ওইটাই আর কি। আর শোনেন না, যেটা বলতেছি, আপনি না হিসাবপত্রগুলো আমাকে দিয়ে রাখেন তো, হ্যাঁ দিয়ে রাখেন, তাইলে হচ্ছে কি বলেন তো, তাহলে আর আপনার কাছে আমার চাইতে লাগবে না।
হ্যাঁ, আমিও সেটা কদিন আগে চিন্তা করতেছিলাম যে পেনশন উঠে ওই আমার তো হাত খরচা একদম সামান্য ওইটুকুন রাইখা বাকিগুলো তোমাকে দিয়ে দিব, তুমি ওইটার থেকে সংসারে যেরকম লাগে তুমি সেইভাবে খরচা করবা। যদি যখন আমি বাজারে যাবো তখন আমাকে সেইভাবে দিয়ে দিবা, আমি বাজারে এনে দিব।
হ্যাঁ হ্যাঁ, আর
কারণ আমার কাছে থাকলেও এদিক ওদিক খরচা হয়ে যায়।
ওইটাই। আর শোনেন না, ওই যে পিছনের যে আমাদের রান্নাঘরটার জানলাটা খুললেই যে, বুঝতে পারছেন?
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে ওই পিছনের জায়গাটার পড়েই তো আছে, জায়গাটা বিক্রি করে দিলে হয় না?
জায়গাটা বিক্রি করে দিবা এরকম তো ইচ্ছা নাই আমার।
কেন, আপনার কিছু প্ল্যান আছে নাকি?
না না, প্ল্যান নাই, এগুলো প্ল্যান ট্যান কিছু করি না, মানে ভাবছিলাম ওখানে একটু কিছু করবো আর কি, পরে বাড়ি ঠাড়ি বানাবো। তুমি এই ভাঙ্গাচোরা ঘরে কতদিন আর থাকবা? ভাবছিলাম ওখানে একটা বানায়া, ওই সাইড থেকে যদি বানায় তারপরে এইটা আবার বানাইতাম, ওইটার মধ্যে আমরা শিফট হয়ে যেতাম।
হুম।
আর তুমি যদি বলো যে এই জায়গা তো অনেকটাই পড়ে আছে, কিছুটা বিক্রি করে দিতে, তাহলে বিক্রি করে দেবো।
না না
লোক তো নাই না আমাদের বাড়িতে কেউ আর থাকা, তাই না?
না, সেটা তো আছে অবশ্যই, কিন্তু এইগুলা দেখভাল করারও তো লোক লাগবে। আমি বলছিলাম যে ওই জায়গাটা বিক্রি করে যে টাকাটা পাই তো ওই টাকাটা যদি আমার নামে রাইখে দিতেন, তাহলে আমার কোনো ব্যাপার না, ভবিষ্যতে আপনারই মনে করেন সুবিধা হইতো, ওই যে আপনাকে উঠায় দিয়া কোন সময় কি লাগে না লাগে, এরপরে তো মনে করেন আপনার কাছে তাহলে আর ঝামেলা হবে না, বুঝছেন?
তাহলে ওইটা করতে লাগবে, ওই অর্ধেকটা ওখান থেকে বিক্রি করে ওই কিছু টাকা দিয়ে এই বাড়ি ঘরগুলো একটু ঠিক করতে লাগতো না?
হুম। না না, এই বাড়ি ঘরগুলো ঠিক করার দরকার নেই, আমারও তো চাহিদা নেই, আপনি জানেন না, আমার কোনো ওগুলো অত কিছু নাই আমার।
ও।
আপনি যেইভাবে রাখবেন আমাকে সেইভাবে। আসল কথা কি বলেন তো, আপনার ছেলেটা তো কুইরা। আপনার ছেলে ওই যে বাইরে গিয়া পইরা আছে, বাইরে গিয়া পইরা থাকাতে যা কামাই করতেছে সব নিজে একদিন কাজ করে 3 দিন বসে থাকে, বুঝছেন তো? মানে বলতেও খারাপ লাগে আপনার ছেলের কথা, আপনার নিজের ছেলে।
হ্যাঁ, ও তো মায়না উঠানো কম পায়, ঠিক মতন কাজ করে না বলে।
কম, ওই তো একদিন কাজ করে, হ্যাঁ, একদিন
ওইটা দিয়ে ওরই লাইগা যায়, বাড়িতে আর পাঠাবে কি তো। তোমার জন্য তো কিছু হাত খরচা পাঠাতে পারে বলো।
ওইটাই তো, আপনি তো রাগ হয়ে যান আপনার ছেলের কথা বললে, কিন্তু এখন কি বলবো, আমি কাকে বলবো বলেন না? আমি তো আপনার হাত ধরেই আসছি এই বাড়িতে, আপনি নিয়ে আসছেন। আর আপনার ছেলে হচ্ছে একদিন কাজ করবে, 3 দিন কাজ করবে না। এইখানে চোখের সামনে যখন বলতাম, এই জন্য এখন আপনার ছেলে বাইরে পড়ে আছে, যায় আসবে না তো বাড়িতে, আসলেই তো জানে শুরু হবে অশান্তি, চিল্লা ঝগড়াঝাটি, ওই জন্য।
হুম। না না, অন্তত তোমার হাত খরচার জন্য তো 1-2 হাজার টাকা পাঠাইতে পারে, বেশি না হইলেও। আমাকে, আমি তো আর আমার জন্য চাই নাই বা সংসারের জন্য চাই নাই। আমি যা পেনশন পাই সেটাতে তো সব চলে, আরামেই ভালো করে চলে।
আজকে আপনি আছেন বলে আমার খাওয়া পড়াতে কোনো অসুবিধা হচ্ছে না, নাহলে একটা অল্প বয়সী বউ, আমি কত কষ্টে, মানে যদি আপনি না থাকতেন তাহলে আমি কত কষ্টে থাকতাম, না খাওয়া না পড়া। ব্যাপারটা বুঝতে পারছেন তো আমার? আমি সব ক্লিয়ারভাবে বলতে পারতেছি না আর কি।
হ্যাঁ হ্যাঁ, আরে তা তো জানি। এখন আমার ছেলে নাই, তোমার দায়িত্ব তো আমারই নিতে হবে বলো।
ছেলে আছে, ছেলে নাই মানে কি ছেলে?
না না, সামনে থাকে না ছেলে, তো তোমার কি সুবিধা অসুবিধা দায়িত্ব তো আমারই নিতে হবে।
তাহলে আপনি দেখেন আমি কোনটা খাইতে ভালোবাসি, কোনটা পড়তে ভালোবাসি, সব কিছু আপনি আমার এ থেকে জেড অবধি সব কিছু আপনি আমার দেখতেছেন।
ছেলেটাও মানুষ না?
তাহলে এখন আপনার ছেলেটা যে এরকম অমানুষ সেটা তো আর আমি জানতাম না।
তাইলে
আর একটা কথাও বলি আপনাকে, আপনি আবার খারাপ পাবেন কি না।
বলো না।
বললাম আপনার বউ মানে আমার শাশুড়ি মা আপনার ছেলেকে লাই দিয়ে মাথায় তুলছে, কিছু শিক্ষা দেয় নাই কিছু।
আরে সবাই তো নিজের সব মারাই ছেলেদের একটু লালন পালনটা ওইভাবেই করে, বুঝছো? তারপরে অসময়ে তোমার শাশুড়ি চলে গেল না, ও তো তখনও মনে করো অত বেশি যে ম্যাচিউরড হচ্ছে তাও তো না, না।
সেইটা ম্যাচিউরড অন্যদিকে তো দিব্যি ম্যাচিউরড হয়েছে, আবার এগুলার ব্যাপারে তখন আসল কথা আপনি বলবেন না, আপনার ছেলে না, ওই জন্য। আর আপনার
দেখো আমার এখনো ঘুম পাচ্ছে, কাঁচা ঘুমটা ভাঙছে না, হাই দিচ্ছি এখনো।
আর আপনার ছেলের তো মানে ছেলেরও তো মানে কাজ করার কোনো চিন্তা ভাবনাই নাই, কিছু নাই। আপনার ছেলে আর কি ভাবতেছে যে বাবার যতদিন পেনশন আছে চলে যাবে, তারপরে ভাবছে বউকে দিয়ে কিছু কাজ টাজ করাবে, বউকে আমি বৈশা খাবে, বউকে দিয়া কাজ করাবে, এটাই চিন্তা ভাবনা নাকি আপনার ছেলের?
এখন কি করে বলি বলো, ও তো কাজ করতেই বাইরে গেছে। এখন ওকে কি একটু ওই ঝাড়া পুঁততে, ওকে ওকে ঝাড়া দিতে লাগবে একটু, ঝিমানো ঝিমানো তো, ওইটা ঠিকঠাক করলে, নাহলে তো কাজকর্ম তো যেটা করে ঠিকঠাকই করে, কম করে, কিন্তু যখন করে তখন ঠিকঠাকই করে।
হ্যাঁ, যেটা যেটা কামাই করতেছে সেটা নিজের পিছনেই মানে কি করতেছে।
হ্যাঁ ওই তো, ওই যে ছুটি মারে ওগুলোতে মায়না কাটে না।
তা আপনি যদি না থাকতেন আমার কি হইতো বলেন তো? এই বয়সে আমার কি একদম খুব বয়স বলেন তো?
তুমি বলো কি হইতো।
আমি তো রাস্তা দিয়ে হাঁটতে পারি না, সবাই আমার দিকে হাঁ করে তাকায় থাকে।
তুমি তো তাকায় থাকে তোমার দিকে, তুমি তো সুন্দর না, তুমি সুন্দর একদম, তুমি একদম শাড়ি পরলে তো তোমাকে একদম পিছন থেকে সেই লাগে, ওই জন্য সবাই তোমার পিছনে ঘুরঘুর করতে থাকে।
কেন, চুড়িদার পরলে ভালো লাগে না?
চুড়িদার পরলেও শাড়িতে একটু তুমি একটু একটু হালকা মোটা কাটা না, তোমাকে শাড়িতে একটু বেশি ভালো লাগে আর কি।
কি যে বলি না, মানে ভালো লাগে না তো যাই হোক, ঠিক আছে, সেটা তো আছেই, কিন্তু আপনি এক কাজ করবেন, আপনি তাহলে কালকে আমাকে নাইলে সব কিছু একটু দেখায় ঠাকায় দেন, পরের মাস থেকে আর আপনার যাইতে হবে না ব্যাংকে, বুঝছেন?
ঠিক আছে, তুমি কালকে তাহলে আমার সাথে চইলো, তুমি আগে রান্না বান্নাগুলো কমপ্লিট করে নিও নাকি বইটা তাড়াতাড়ি।
হুম। হ্যাঁ, দরকার পড়লে শোন, দরকার পড়লে আমি এখন ঘুমাবো না, বুঝছেন? আমি এই তো আপনার সাথে একটু গল্প টল্প করে আমি আর রান্না বসাই দিই। তা কালকে কারণ কোনো মতে যদি আপনি শরীর ভালো না থাকে তাহলে তো আপনি আবার বলবেন কালকে যাব না, কিন্তু কালকে তো যাইতেই হবে ব্যাংকে। ঘরে তো সব কিছু বাড়ন্ত কিছু নাই, এগুলা তো আনতে লাগবে না।
হুম। হ্যাঁ, তাহলে আমরা ওইটাই করবো নাকি কালকে?
হুম।
তুমি ওইটা তাড়াতাড়ি রান্না করো, তাহলে আমরা ওখান থেকে টাকা উঠে তোমার ওই শাড়িটা কিনে আর ওই যে মাসের মালঠালে একবারে নিয়ে আসব নাকি, ওইটাই ভালো হবে।
হুম। হুম।
একবারে নিয়ে আমরা টোটো রিজার্ভ করে এসে চলে আসবো, তারপরে বাড়িতে খাওয়া দাওয়া করে রেস্ট করা যাবে দুজনে মিলে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, সেটাও ঠিক ভালো কথা বলছেন।
তাহলে কালকে অত বেশি কিছু রান্না করতে লাগবে না, শোনো না, ওই যে মাংস তাহলে পরশু দিন খাবো আমরা।
হাটে। হুম। আচ্ছা, তাহলে ফ্রাইড রাইস একটু করব।
কালকে তুমি এক কালকে তুমি এক তরকারি ভাত কিছু করো, তারপরে ওগুলো সব বাজার টাজার আইনে পরশু দিন মাংস করা যাবে।
ঠিক আছে, ঠিক আছে, আপনি যেমনটা বলবেন আমি তেমনটাই করব। আমি আপনার কথার খিলাফ কোনো সময় হই না, আর হবও না। আপনি আমাকে দেখবেন, আমি আপনাকে দেখব, বুঝছেন তো?
ওইটাই মিলিঝুলি সরকার।
হ্যাঁ, মিলে ঝুলে কাজ করলে খুব ভালো লাগে, হ্যাঁ।
হ্যাঁ, আর।